যখনই জনগণ দুর্ভোগে পড়বে, তখনই বিএনপি কথা বলবে। বিএনপি জনগণের দল, বিএনপির দুর্ভোগ, যে জনগণের দুর্ভোগ বিএনপি কখনো মেনে নেয় না। আজকে আমরা এখানে সমাবেশ করছি গণতন্ত্রের যাত্রা উত্তরণের জন্যে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে অভ্যস্ত। বাংলাদেশের মানুষ সংগ্রামী জাতি। 1971 সালে আমরা যুদ্ধ করেছি বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় রাখার জন্য। ভোট দেওয়ার সুযোগ পেত, তাহলে শেখ হাসিনাকে স্বৈরাচার হতে হতো না। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করে নিজেকে স্বৈরাচার বানিয়েছে। ভোটের অধিকার হরণ করতে গিয়ে আয়নাঘর বানাতে হয়েছে, গুম করতে হয়েছে, খুন করতে হয়েছে, মামলা দিতে হয়েছে, জুলুম করতে হয়েছে, নির্যাতন করতে হয়েছে। ভোটের অধিকার হরণ করে আজকে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে বিদায় নিয়েছে। আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে যে পাটাতন তৈরি করেছি, সেই পাটাতনের উপরে দাঁড়িয়ে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে শেখ হাসিনার বিদায় ঘটিয়েছে। কাজেই ভোটের অধিকার যারাই হরণ করেছে, তারাই স্বৈরাচারের রূপ নিয়েছে। গণতান্ত্রিক ধারায় আমরা বাংলাদেশকে ফিরিয়ে আনতে না পারবো, মানুষের ভোটের অধিকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যেমনি ভাবে রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করে ছাড়বো গণতান্ত্রিক পদ্ধতিতে।